Hey guys, welcome back to my channel Golden সিরিজে সবাইকে বিগ করে একটা welcome. And আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি শাখা পলা, শুধু একটা কম্বো সেট। অ্যান্ড এই শাখা পলাগুলো কিন্তু খুবই ইউনিক ডিজাইন, আর এইখানে যে ডিজাইনগুলো রয়েছে সেটা কিন্তু জয়পুর ডিজাইনে রয়েছে, আর ভীষণই লাইট ওয়েটে রয়েছে। আর লাইট ওয়েটে যেমন রয়েছে, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আর জয়পুর ডিজাইনের একটা ব্যাপার হচ্ছে সেখানে লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দরভাবে ডিজাইনগুলো তৈরি করা যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ ডিজাইনগুলো কতটা সুন্দর, কতটা ইউনিক ধরনের। আমি যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে কম্বো সেট। আর শাখাটার মোটামুটি ওয়েট আসছে কিন্তু চারশো তিরিশ মিলিগ্রামের মতো, আর পলাটার ওয়েট আসছে মোটামুটি চারশো দশ মিলিগ্রামের মতো। তো টোটাল এটারগুলোর প্রাইস হতে পারে তোমার মোটামুটি আট হাজার থেকে ন হাজারের মধ্যে অ্যাপ্রক্সিমেটলি। দামের সাথে মোটামুটি হেরফের একটু হতেই পারে, কারণ সোনার দামের উপর ডিপেন্ড করছে, তো এদিক ওদিক একটু হেরফের হতে পারে। বাট এটা লুক কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটাই কিন্তু হলমার্ক যুক্ত এবং এইচ ইউআইডি সার্টিফাই। তো তোমরা যদি চাও দোকানে আসার পরেও কিন্তু তোমরা এখানে অর্ডার করতে পারবে এবং হলমার্কটা যাচাই করে নিতে পারো। তো সেটাও তোমাদের কিন্তু হলমার্কটা দেখিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর নাম্বার থেকে কন্ট্যাক্ট।